এই হচ্ছে গফুর মিয়া। সে এখন তার বাড়ির দিকে যাচ্ছে। যেতে যেতে বলছে,
যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, আজ অনেক দেরি হয়ে গেল। আবার বনে যেতে হবে কাঠ কাটতে, কখন যে যাব। গিন্নি, গিন্নি, কই গেলে? তাড়াতাড়ি এদিকে এসো, আমাকে খাবার বেড়ে দাও, আমি জঙ্গলে যাব, কাঠ কাটতে যেতে দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি গিয়ে কাঠ কেটে চলে আসবো, নইলে আবার যদি বাঘের সামনে পড়ে যাই তখন জান নিয়েই টানাটানি বেঁধে যাবে।
আচ্ছা, তবে তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার খাবার বেড়ে দিচ্ছি। এক্ষুনি আমি তোমার খাবার গুছিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আবার জঙ্গলের ভিতর যেও না, যদি আবার বাঘটা সামনে পড়ে যায়। বাঘের সামনে পড়লে তো আবার বিপদ। শোনো, তোমাকে আমি একটা রুটি বেঁধে দিয়েছি, জঙ্গলে যেয়ে খেও, আর তাড়াতাড়ি কাঠ কেটে বাড়ি ফিরে এসো, সন্ধ্যা করো না যেন আবার।
কাঠুরিয়া তার কুড়ালটা নিয়ে রওনা হলো জঙ্গলের উদ্দেশ্যে। কাঠুরিয়া জঙ্গলের প্রথম দিকে গিয়েই একটি গাছ পেয়ে গেল এবং সেই গাছটি সে কাটতে থাকলো আর মনে মনে বলতে লাগলো,
যাক বাবা, ভালোই হয়েছে, বনের প্রথম দিকে বড় একটা গাছ পেয়ে গিয়েছি। এই গাছটাই কেটে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, বাঘ টের পাওয়ার আগেই। বাঘ যদি আবার আমার সামনে চলে আসে তবে আমার তো আর রক্ষে নেই।
এগুলো ভাবছিল আর কাঠ কাটছিল। এদিকে কাঠুরিয়ার বাড়িতে বাঘ এসে হাজির।
এ কি, এ দেখি বাঘ। বাঘ, তুমি এখানে কেন এসেছো? আমাকে মেরো না, আমাকে খেও না, তুমি চলে যাও বাঘ, তুমি এখান থেকে চলে যাও।
আমি তোর কোনো ক্ষতি করব না, কিন্তু আমাকে তোকে একটা কথা দিতে হবে।
কি কথা বাঘ? তুমি বলো, আমি শুনছি, আমি তোমার কথা রাখবো।
শোন, তোর স্বামী রোজ জঙ্গল থেকে কাঠ কাটে, অনেক গাছ কেটে ফেলছে, জঙ্গলের গাছ দিন দিন কমে যাচ্ছে। তোর স্বামীকে বলবি যেন জঙ্গল থেকে আর কাঠ না কাটে। তোরা যদি জঙ্গল থেকে কাঠ না কাটিস তবে আমি আর তোদের কোনো ক্ষতি করব না। আর যদি জঙ্গল থেকে তোরা কাঠ কাটিস তবে আমরা তোদের বাড়িঘর সব ভেঙে ফেলবো, তোদের ও আমি খেয়ে নেব। কথাটা মনে রাখিস, তোর স্বামী বাড়িতে আসলে বলিস।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে এলে বলবো আর জঙ্গলে কাঠ কাটতে যাবে না। তুমি আমাদের কোনো ক্ষতি করো না বাঘ।
আচ্ছা ঠিক আছে, আমি তবে এখন আসি, কথাটা মনে রাখিস তোরা।
কাঠ কাটা শেষ করে কাঠুরিয়া কাঠগুলো নিয়ে বাড়ির পথে রওনা হলো।
কই গো গিন্নি, নাও এই দেখো, আমি আজকে জঙ্গলের ভিতরে যাইনি, প্রথম দিকে গিয়েই একটি বড় গাছ পেয়ে গেছিলাম, সেইটা কেটে তাড়াতাড়ি করে নিয়ে বাড়ি চলে আসলাম। আজকে বাবা বেঁচে গেছি, বাঘ আসেনি।
বাঘ তোমার কাছে যাবে কেন? বাঘ তো আজকে এসেছিল আমাদের বাড়ি, আমার কাছে এসেছিল বাঘ।
সে কি, কি বলছো গিন্নি, বাঘ আমাদের বাড়িতেই এসে গেছিল? তারপর কি হলো আমাকে বলো, তাড়াতাড়ি করে বলো।
বাঘ এসে আমাকে বলল যে তুমি যেন আর কখনোই জঙ্গলে কাঠ কাটতে না যাও, জঙ্গল থেকে যদি তুমি কাঠ কাটো তবে তোমাকে মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে, এমনকি আমাদের ঘর বাড়িও ভেঙে ফেলবে। বাঘ আজকে এসে আমাকে এগুলো বলে গিয়েছে আর তোমাকে নিষেধ করে গিয়েছে জঙ্গলে কাঠ কাটতে। তুমি আর জঙ্গলে যেও না কাঠ কাটতে, বাঘের ভয়ে আর থাকা যাচ্ছে না। কাঠ কাটলে যদি বাঘ সত্যি সত্যি আমাদের মেরে ফেলে তখন কি হবে?
অত চিন্তা করো না গিন্নি, একটা উপায় নিশ্চয়ই বের হয়ে যাবে। নাও এবার খাবার বেড়ে দাও তো দেখি, আমি গোসলটা সেরে আসি, খেয়ে দেয়ে তারপর একটু বিশ্রাম নিব, অনেক ক্লান্ত লাগছে।
পরের দিন সকালবেলা কাঠুরিয়া গেল আবার জঙ্গলে কাঠ কাটতে। যেতে যেতে বলল,
আচ্ছা, কাঠ কাটতে তো যাচ্ছি, বাঘ তো আবার আমাকে নিষেধ করে গেছে কাঠ কাটতে যেতে। কি করব, কাঠ না কাটলে সংসার চলবে কি করে? যাই জঙ্গলের বাইরে থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসি বাঘ টের পাওয়ার আগেই। জঙ্গলের ভিতরে যাব না, তাহলে বাঘও আর বুঝতে পারবে না যে আমি আবার কাঠ কাটতে এসেছিলাম।
এ কথা বলতে বলতে কৃষক জঙ্গলের পাশে একটি বড় গাছ দেখে গাছটি কাটা শুরু করলো। গাছটি কেটে কাঠ সংগ্রহ করছিল। কাঠ সংগ্রহ করে বাড়ি ফিরে আসলো। বাড়িতে এসে দেখতে পেল যে বাঘ সহ জঙ্গলের অন্যান্য প্রাণীরা কাঠুরের বাড়িতে এসে হাজির। বাঘ এবং অন্যান্য প্রাণীরা তাদের বাড়িতে এসে বলতে লাগলো,
শোন কাঠুরিয়া, তুই জঙ্গলের সব গাছ আস্তে আস্তে কেটে ফেলছিস। আমরা থাকার জায়গা পাচ্ছি না, বনের গাছ কমে যাচ্ছে, বনের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে গাছ কাটতে লাগলে আমরা কোথায় যাব, কোথায় থাকবো? তোদের তো মানা করছি, কিন্তু তোরা কিছুতেই শুনছিস না। তোরা আমাদের জঙ্গলের গাছ কেটেই নিচ্ছিস, কেটেই নিচ্ছিস। এভাবে চলতে থাকলে আমরা তো বাঁচতে পারবো না। তোদের অনেকবার সতর্কও করেছি, কিন্তু তোরা শুনছিস না। তোরা জঙ্গলের গাছগুলোকে এক এক করে সব কেটে ফেলছিস। এজন্য আজকে আমরা তোদের বাড়িতে চলে এসেছি। তোদেরকে আজকে আমরা মেরে ফেলবো এবং আজকে থেকে তোদের বাড়িতেই আমরা থাকবো। না না বাঘ, তোমরা এরকম করো না, আমাদের ক্ষমা করে দাও। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা আর জঙ্গল থেকে কাঠ কাটবো না, তোমাদের আর কষ্ট দেব না। তোমরা এখন থেকে নিশ্চিন্তে থাকতে পারো। আমি আর জঙ্গলে যাব না, আর কাঠও কাটবো না। আমাদের ক্ষমা করে দাও বাঘ। আর আমি তোমাদের কথা দিচ্ছি, আমি এখন থেকে জঙ্গলের গাছ কাটবো না, আর যতটা পারি জঙ্গলে নতুন চারা গাছ রোপণ করে দেব, যাতে তোমাদের জন্য ভালো হয়। তোমরা আমাদের ক্ষমা করে দাও আর এখান থেকে চলে যাও। ঠিক আছে কাঠুরিয়া, তুই যদি তোর কথা রাখিস তবে আমরা তোকে ক্ষমা করে দেব আর এখান থেকে চলে যাব, আর কখনো এখানে আসব না। আচ্ছা, আমি কথা দিলাম, আমি আর জঙ্গলের কাঠ কাটবো না, আর আমি তোমাদের জন্য নতুন গাছ লাগিয়ে দেব, যাতে তোমরা ভালোভাবে সেখানে থাকতে পারো। আচ্ছা ঠিক আছে কাঠুরিয়া, তবে আমরা আজ চলে যাচ্ছি।
তারপর বাঘ সবাইকে নিয়ে আবার জঙ্গলে ফিরে গেল। আর কাঠুরিয়া তার ভুল বুঝতে পেরে সে প্রতিদিনই জঙ্গলে যেত এবং কিছু না কিছু নতুন চারাগাছ রোপণ করে দিয়ে আসতো। আর এভাবে জঙ্গলটি আস্তে আস্তে নতুন গাছে গাছে সবুজে শ্যামল হয়ে উঠল। এরপর বাঘ এবং জঙ্গলের অন্যান্য প্রাণীরা আবার কাঠুরিয়ার বাড়িতে আসলো এবং কাঠুরিয়াকে বলল,
কাঠুরিয়া, আমি তোমাদের উপর অনেক খুশি হয়েছি। বন আবার সবুজে শ্যামলে ভরে উঠেছে, গাছে গাছে ফুল ফল ধরেছে। কাঠুরিয়া, তোমার এই কাজের পুরস্কার হিসাবে তুমি জঙ্গলের সকল ফলমূল নিয়ে খেতে পারো। তোমাকে অনেক ধন্যবাদ কাঠুরিয়া।
তারপর সবাই জঙ্গলে মিলেমিশে একত্রে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.